আপনি যদি চান সৌদি আরবে আসতে বা নতুন আসতে চাচ্ছেন, আপনি সৌদি আরবের নতুন কোনো কোম্পানিতে যেতে যাচ্ছেন, পাচ্ছেন না কোনো তথ্য বা দালাল থেকে আপনি বিশ্বাস করতে পারছেন না, অথবা কোনো অফিস বা এজেন্সির মাধ্যমে আপনি আসতেছেন তাদেরকে আপনি বিশ্বাস করতে পারতেছেন না। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি ভালো কোম্পানি চিনবেন এবং ভালো কোম্পানিতে যাবেন এবং ভালো কোম্পানি আপনি কিভাবে সহজে বুঝবেন। আসুন একে একে জেনে আসি। আজকে আমরা জানব যে সৌদি আরবের ভালো কোম্পানি চেনার পাঁচটি সহজ ও কার্যকর কৌশল। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, আশা করি কিছু না কিছু আপনার আপনি উপকৃত হবেন। নাম্বার এক, কোম্পানির লাইসেন্স ও অনুমোদন যাচাই করুন। ভালো কোম্পানি সবসময় সরকারি অনুমোদিত হয়ে থাকে। চাইলে আপনি মূল মিনিস্ট্রি অফ লেবার বা ওকিয়া ওয়েবসাইটে গিয়ে আপনি কোম্পানির নাম সার্চ দিয়ে আপনি চেক করতে পারবেন। সেখানে কোম্পানির স্ট্যাটাস, কর্মী সংখ্যা, স্পন্সরশিপ অবস্থা জানা যাবে। একটি রেজিস্টার্ড কোম্পানি আপনার নিরাপত্তার জন্য প্রথম শর্ত। নাম্বার দুই, কর্মীদের রিভিউ ও অভিজ্ঞতা জানুন। ইউটিউব, ফেসবুক বা টিকটকে খুঁজলে সেই কোম্পানির পুরাতন বা বর্তমান কর্মীরা কেমন বলছে সেটা বোঝা যায়। যদি কেউ বলে সময় মতো বেতন দেয় না, এদিক সেদিক করে, আকামা দেয় না, কোম্পানি ঠিক মতো কাজ দেয় না, তাহলে বুঝবেন সেই কোম্পানিটি সন্দেহজনক। নাম্বার তিন, বেতন, থাকার ব্যবস্থা ও ভিসা খরচের তথ্য যাচাই করুন। ভালো কোম্পানি নির্ধারিত সময়ে বেতন দিয়ে থাকে। আবাসন, পরিবহন, আকামা, ইন্স্যুরেন্স এসব কিছুই কোম্পানি দায়িত্ব বহন করে। যদি এগুলোর কোনোটা না দেয় তাহলে আগে থেকেই জেনে নিন চুক্তিতে কি আছে। নাম্বার চার, ওভারটাইম, ছুটি ও পরিবেশ কেমন সেটা জেনে নিন। অনেক ভালো কোম্পানিও আছে যারা ওভারটাইম ঠিকমতো দেয় না, বারো ঘন্টা কাজ করায়। তাই পূর্ব অভিজ্ঞদের জিজ্ঞাসা করে নিন কাজের পরিবেশ কেমন, বস কেমন, মাসে কতদিন ছুটি, মাসে কতদিন ছুটি দেয়, এগুলো জেনে নিন। নাম্বার পাঁচ, দালালের মাধ্যমে না গিয়ে অফিসিয়াল সোর্সে যোগাযোগ করুন। অনেক সময় মানুষ দালালের ফাঁদে পড়ে ভুয়া কোম্পানিতে চলে যায়। ভিসা হাতের আগ ভিসা ভিসা হাতে আসার পরেও নিশ্চিত নিশ্চিত হয় না। তাই যাচাই করে নিন ভিসাটি কোম্পানির মূল লোক দিয়েছে কিনা। আর সবচেয়ে ভালো উপায়, সরকারি অনুমোদিত রিক্রুটিং বা এজেন্সি বা সরকারি কোম্পানির ওয়েবসাইট থেকে আবেদন করুন। আপনার জীবন আপনার সিদ্ধান্ত। ভালো কোম্পানিতে গেলে জীবন সুন্দর, আর খারাপ কোম্পানিতে গেলে কষ্টের নাম হলো সৌদি আরব। এই ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জাযাকাল্লাহু খায়রান।